গোসলের পদ্ধতি সঠিক যেটা নিয়ম, তাহলে এক নম্বর কি করতে হবে বলেন, সবাই বলেন। মনে মনে নিয়ত করতে হবে। কি করতে হবে? নিয়ত করতে হবে। দুই নম্বরে বিসমিল্লাহ বলতে হবে। কি বলতে হবে? বিসমিল্লাহ বলতে হবে। বলার পরে এই দুই হাত কবজি পর্যন্ত ধুইতে হবে। এরপরে অপবিত্র জায়গা, গুপ্ত অঙ্গ, এটা ভালোভাবে নারী হোক পুরুষ হোক পরিষ্কার করতে হবে। করার পরে উজু করার ন্যায় যেভাবে আমরা সালাত আদায় করার জন্য এসেছি, উজু করেছি, ওই উজুটা গোসলের এক কথায় পূর্বে শরীরে পানি ঢালার আগেই উজু করার মতো উজু করতে হবে, যেভাবে সালাতের উজু আমরা করি। তারপরে মাথায় পানি ঢালতে হবে, চুলগুলো যেন শুকনা না থাকে, প্রত্যেকটা গোড়ায় পানি পৌঁছে দিতে হবে। আর পঞ্চম নাম্বারে সমস্ত শরীর কি করতে হবে? শরীরে পানি ঢালতে হবে। ঢালার পরে আপনার সব শেষ, গোসল সব শেষ, ওই গোসলের জায়গা থেকে একটু সরে গিয়ে আবার পানি নিয়ে পায়ে দিয়ে তারপরে আপনি কাপড় পরিবর্তন করেন। এটা হলো গোসলের পদ্ধতি। এভাবে গোসল করতে হবে। এভাবে গোসল যদি কেউ না করে তাহলে তার গোসল কি হবে? হবে না। এই পদ্ধতি।